আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে যেই প্রোডাক্টটি নিয়ে আসলাম সেটি হচ্ছে মাইক্রোস্কোপ। এটি হচ্ছে ভিডিও মাইক্রোস্কোপ, পোর্টেবল মাইক্রোস্কোপ। এটি দিয়ে আপনি চাইলে খুব ছোট ছোট কাজগুলো কিন্তু খুব সহজে করা যাবে। কম দামের মধ্যে বেস্ট একটি প্রোডাক্ট, এক্সট্রা কোনো ঝামেলা নেই, বড় কোনো স্ট্যান্ড লাগবে না। আর সার্ভিস টেবিলের মধ্যে খুব সহজে এটি বসিয়ে অনেক কাজ করা যায়। এটির সাহায্যে ছোট যেই জাম্পারিংগুলো করা লাগে, কানেক্টটা চেঞ্জ করা লাগে, চার্জিং পোর্ট চেঞ্জ করা লাগে, আইসি চেঞ্জ করা লাগে, সবই করা যাবে। আমি এখন দেখাবো এটি দিয়ে এটার পারফরমেন্সটা কীরকম, ভিউটা কীরকম এবং এটার রেজুলেশনটা কেমন আসে তার বিস্তারিত এখন আমি দেখাবো। এটি খুব ছোট্ট একটি পোর্টেবল মাইক্রোস্কোপ, সাত ইঞ্চি মনিটর, এটির সাথে এক্সট্রা লাইট দেওয়া আছে। এই লাইট দিয়ে কাজ করলে ক্লিয়ারেন্স ক্লিয়ারেন্সটা একটু বেটার পাওয়া যাবে। অনেকগুলো পাওয়া যায় এই মাইক্রোস্কোপ যেগুলো শুধু এখানে একটা লাইট দেওয়া থাকে, সেক্ষেত্রে ক্লিয়ারেন্সটা কম থাকে। তো আমি এখন এটিকে অন করে দেখাচ্ছি। এটি ব্যবহার করার জন্য এখানে একটি টাইপ সি পোর্ট দেওয়া আছে। এটা এখানে টাইপ সি পোর্টটা কানেক্ট করতে হবে, তাহলে লাইটটা জ্বলবে। এটি কিন্তু ব্যাটারি সিস্টেম, এটি কিন্তু ব্যাটারি সিস্টেম। এটি চাইলে কিন্তু আমরা কানেকশন ছাড়াই কিন্তু চালাতে পারবো। ব্যাটারি সিস্টেম, যেহেতু এটার মধ্যে একটু চার্জ কম আছে, আমি এটাকে হচ্ছে যে কেবলটা লাগাই নিচ্ছি। আমি চার্জ যেহেতু কম আছে, আমি কেবলটা লাগাই নিচ্ছি। এটি আপডেট একটা মডেল, প্রতিটাই টাইপ সি পোর্ট। তো এটি
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা দেখুন, আমি মাইক্রোসফটটি অন করছি।
জি ভাই।
মাইক্রোসফটটি অন করার পরে আমি যে লাইটটা এখানে, এখান থেকে লাইটটাকে আমি পোর্ট অ্যাডজাস্ট করলাম। দুইটা লাইট আমি এক জায়গাতে করলাম।
না, এখন নাই, স্টকে নাই এখন।
আরও উঁচু করা যাবে, কোনো সমস্যা নাই, আরও উঁচু করা যাবে।
দশ বারো দিন পর আসুন। না না, দশ বারো দিন, দশ বারো দিন। আর দিচ্ছে আপনার চব্বিশ হাজার পাঁচশো,
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ডিস্টেন্স, এটা কিন্তু অনেক ডিস্টেন্স, অনেক দূর থেকে কিন্তু এটা কাজ করা যায়।
চব্বিশ হাজার পাঁচশো। হ্যাঁ, ওকে ভাই।
দেখতে পাচ্ছেন মাদারবোর্ডটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, প্রত্যেকটা কানেক্টর দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। দেখতে পাচ্ছেন চারটা কানেক্টর। বড় মনিটরে কিন্তু এরকম দেখা যায় না। হ্যাঁ, বড় যে মাইক্রোস্কোপগুলো আছে ওগুলোতেও কিন্তু এরকম দেখা যায় না, এটার মধ্যে যেরকম দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আমরা চাইলে ঝুম করতে পারবো। এটা হচ্ছে যে ঝুম করলে আমরা এখান থেকে এটাকে আরো নিচে নামায় ঝুম করতে পারি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
এই যে আরো জুম হয়ে গেল, দেখতে পাচ্ছেন আরো জুম হয়ে গেল।
হুম,
পোর্টেবল মাইক্রোস্কোপের মধ্যে এত সুন্দর এবং এত সুন্দর ক্লিয়ার মাইক্রোস্কোপ এর আগে বাজারে আসেনি।
এটা এখনো আসেনি।
এই মাইক্রোস্কোপটা একদম লেটেস্ট মাইক্রোস্কোপ। সো এক্ষেত্রে এই মাইক্রোস্কোপ দিয়ে আপনি চাইলেই কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো কিন্তু খুব সহজে করতে পারবেন এবং এটি কিন্তু চাইলে আপনি কিন্তু ভিডিও রেকর্ডিং করতে পারবেন।
মডেল কোনটা বলছেন? হুম,
ধরেন আপনি একটা কাজ করতেছেন, এই কাজটা আপনি ভিডিও recording করে ফেসবুকে Upload করবেন, ইউটিউবে আপলোড করবেন, সে কাজটি কিন্তু আপনি এই মাইক্রোস্কোপ দিয়ে করতে পারবেন।
six point five eight X. হ্যাঁ, এটা এখন আসতে আরো আপনার দশ বারো দিন সময় লাগবে।
দেখতে পাচ্ছেন মাইক্রোস্কোপের ভিউটা, খুবই সুন্দর মাইক্রোস্কোপ। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যারা হচ্ছে যে টেকনিশিয়ান আছেন, যারা কাজ করতেছেন, তারা কিন্তু এই ভিডিওটা দেখে, ভিডিওটা মাইক্রোস্কোপটা দেখে মাইক্রোস্কোপ যদি খুবই কাজের মনে হয় তাহলে মাইক্রোস্কোপটি ক্রয় করতে পারেন।
ওয়াশি আছে, শর্টগান আছে, তারপর হচ্ছে মাইক্রোস্কোপ শেষ হয়ে গেছে, আবার আসতেছে। ওয়াইসি এম এর কিছু স্ট্যান্ড আছে, ওয়াইসি আছে, নর্থ আছে, শোল্ডারিং ব্যান্ড আছে,
এই মাইক্রোস্কোপটি ক্রয় করলে আপনার চোখের কোনো ক্ষতি হবে না। দেখা যাচ্ছে যে খালি চোখে সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো করলে কিন্তু চোখের অনেক ক্ষতি হয়, কিন্তু এই মাইক্রোস্কোপ দিয়ে কাজটা করলে কিন্তু আপনার চোখে কোনো এরকম ক্ষতি হবে না।
কেশ আছে। হুম, কোনটা
এটির সাহায্যে আপনারা ছোট জাম্পারিং যেগুলো করে ওগুলো করতে পারবেন, চার্জিং পরে জাম্পারিং করতে পারবেন, তারপরে আইসি জাম্পারিং করতে পারবেন।
দশ হাজার পাঁচশো।
মোটামুটি কম দামের মধ্যে একটা বেস্ট একটা প্রোডাক্ট এটা। তো এই প্রোডাক্টটির দাম বর্তমানে আমরা প্রোডাক্টটির দাম রাখতেছি হলো ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
তো আমার এই ভিডিও দেখে যারা এই প্রোডাক্টটি অর্ডার করবেন তাদের জন্য দাম ছয় হাজার টাকা। যারা আমার এই ভিডিও দেখে প্রোডাক্টটি অর্ডার করবেন, জাস্ট ফর ভিডিওটি শেয়ার করে দিবেন আর আমাকে মেসেজে নক করবেন, দাম ছয় হাজার টাকা দাম পড়বে। দেশ জুড়ে সারা দেশে আমরা এইটা হোম ডেলিভারি অথবা অফিস ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের ঠিকানা হচ্ছে, যদি সরাসরি আমাদের দোকানে এসে আপনারা কিনতে আগ্রহী হন তাহলে এক্ষেত্রে চলে আসবেন হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেটের ছয়তলায়। এটি হচ্ছে লিফটের বড় দুইটা কার্গো লিফট আছে, ওই লিফটের পাশে উঠে ঢুকতে ডান পাশে কর্নারে মেকানিক টুলস IT telecom লেখা আছে, ষাট নং অফিস। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে কিন্তু অন্য একজন টেকনিশিয়ান উপকৃত হতে পারে, কারণ দেখা যাচ্ছে যে অনেকেই এই মাইক্রো এই ধরনের মাইক্রোস্কোপ খুঁজতেছেন বাট কিন্তু তারা পাচ্ছে না। তো এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে তারা কিন্তু উপকৃত হতে পারে। আপনার একটা শেয়ারের মাধ্যমে তারা যদি উপকৃত হয় সেক্ষেত্রে আপনিও একটা বেনিফিট পাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।